বাঘের আতঙ্কে কাঁপছে বেলপাহাড়ির শিমুলপাল অঞ্চলের কটুচুয়া গ্রামের বাসিন্দারা। জানা গিয়েছে, ঝাড়গ্রামের কটুচুয়া গ্রাম সংলগ্ন জঙ্গলে অবস্থান করছে বাঘিনী যমুনা। এই বাঘটিকে এই মুহূর্তে নজরবন্দি করতে উড়িষ্যা টাইগার রিজার্ভ ফরেস্ট এবং ঝাড়গ্রামের বন দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থলে রয়েছে।
কত লোক রয়েছে বাঘ দেখতে?
বাঘ দেখতে এখন লোক নেই, বাকি লোকগুলো পাবলিকগুলো চলে গেছে। আর পুলিশ।
আচ্ছা, ফরেস্ট থেকে কি সতর্ক করছে আপনাদেরকে, গ্রামের লোককে সতর্ক কী সব করছে?
হ্যাঁ হ্যাঁ, সতর্ক বলতে বলছে ওই বনের দিকে যাবে না বলছে।
আচ্ছা, এই মুহূর্তে এই এখন চাষবাসের সময় অনেক লোকের চাষ টাস তোলা হয়নি, তাদের ক্ষেত্রে কি তারা কি আতঙ্কে রয়েছে?
তো সেটা আতঙ্ক তো থাকবেই, সেটা তো আর সঠিক করে বলতে পারছি না, যে আতঙ্ক আছেই। তো জমিনে ওই মানে জঙ্গলের সামনে তো জমি, নিচটাই জমি, তাহলে সেটা তোলার জন্য তো আতঙ্ক থাকবে যে বাঘ যেহেতু আছে।
হুম।
যদি বলেন।
এক্স্যাক্ট লোকেশন তো আমি বলতে পারবো না, কিন্তু গ্রাম থেকে দূরে আছে, যে লাস্ট লোকেশন আমার কাছে আছে। তো এখানে 3-4টা গ্রাম আছে। আমি বলবো কি বেশি প্যানিক করার দরকার নেই। একটা টেন্ডেন্সি আছে গ্রামগুলোকে অ্যাভয়েড করে টাইগার, কিন্তু আমাদের টিম আছে। একটু রাত্রিবেলা যদি ফেরার কোনো প্রয়োজন হবে তো একটা রেঞ্জ অফিসারকে গ্রামবাসী জানাবেন, আমাদের লোকজন আছে, এর কিছু প্যানিক দরকার নেই। আর আমাদের লোক আছেন, ও ট্র্যাকিং চলছে।
কি কি সাবধানতা নেওয়া হয়?
আর আমাদের থেকে যে চারদিকে এরিয়া আছে, তো ট্র্যাকিং তো আছেই, আমাদের কাছে লোকেশন আছে, যেখানে যেখানে বাঘের মুভমেন্ট হবে আমাদের গাড়ি ওখানে অলরেডি আছে। তো যেখানে যেখানে একটু সম্ভাবনা আছে কি ওখানে টাইগার মুভমেন্ট হতে পারে, আমাদের টিম স্টেশন আছে। আর গ্রামগুলোকে সকালে একটা অ্যালার্ট করা আছে, একটা মাইকিং হওয়ার ছিল, কী কী প্রিকশন নিতে হবে ওটাও ওর মধ্যেই ছিল। আর কালকে সকালে আমাদের টিম এখানে থাকবে, যেখানে যেখানে স্কুল বাচ্চা আছে এসবকে আমি একটা স্কট এখানে প্রোভাইড করে দেবো।
কটা বাঘ আছে কিছু জানেন?
শুনলাম তো একটা দেখেছিলেন।
কিন্তু এর আগে তো আবার ঝাড়খণ্ড বর্ডারে আরো একটা বাঘ দেখা গেছিল, দুটো আলাদা বাঘ বলা হচ্ছে বন দপ্তর থেকে।
হুম।
কতটা আতঙ্ক বা কতটা ভয় লাগছে আপনাদের?
ভয় তো লাগবেই, আমাদের সামনে এসে।
এর আগে এখানে কখনো বাঘ দেখা গেছে?
না না, বাঘ দেখা যাবে
এই প্রথমবার।
এই প্রথমবার বাঘ।
তা আপনাদের বাড়ি থেকে তো মাত্র 100 মিটার দূর জঙ্গল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো রাতে ভিতে কিভাবে আপনারা যাতায়াত করবেন?
আর এই যে ভয়ঙ্কর হলে আর কি করে বেরোবো, 6টার মধ্যে বাড়িতে ঢুকে করবো আর কি।
কোন পাশে রয়েছে বাঘ?
বাঘ তো এই তো বলছে রঙিন পাহাড়।
রঙিন পাহাড়ে রয়েছে।
হ্যাঁ।
ফরেস্টের লোক এসে পৌঁছেছে?
হ্যাঁ, এসেছে।
আচ্ছা, ফরেস্ট থেকে কি সতর্ক করছে আপনাদেরকে?
সতর্ক বলতে এখন তো আমাদেরকে বলেনি, মানে এমনি আমাকে এখন বলেনি, মানে স্কুল বন্ধ হয়ে গেছে, মানে আমাদের যেটা প্রাইমারি স্কুল বন্ধ করলো, ছেলেগুলোকে ছুটি করে দিল
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওই বাঘ বেরোবার জন্য স্কুল ছুটি করে দিন।
বাঘ বেরোবার জন্য।
গ্রাম জুড়ে মাইকিং করা হয়েছে যেন সন্ধ্যার পরে কোনো গ্রামবাসীরা বাড়ির বাইরে না বেরোন। গ্রামবাসীদের বক্তব্য যে আমরা কেউ বাড়ির বাইরে বেরোবো না, কিন্তু আমাদের গবাদি পশুগুলো বাইরে থাকবে, তাই নিয়ে আমরা চিন্তায় রয়েছি। ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।